এই উপমহাদেশেই আমার মনে হয় আমি সবচেয়ে বেশি মানে রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কিশোরগঞ্জে হামলা ও গুলির ঘটনায় এবার সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের বিরুদ্ধেও মামলা করা হয়েছে। একই মামলায় আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো চব্বিশ জনকে। আবদুল হামিদ এবং শেখ হাসিনা ছাড়াও মামলা করা হয়েছে শেখ হাসিনার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ একশো চব্বিশ জনের বিরুদ্ধে। মঙ্গলবার বিকেলে কিশোরগঞ্জ থানায় মামলাটি দায়ের করেন তহমুল ইসলাম নামের এক তরুণ। মোবাইলে যোগাযোগ করা হলে তহমুল ইসলাম নিজেকে বিএনপির একজন কর্মী পরিচয় দিয়ে বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে আহত ব্যক্তিদের তালিকায় তার নাম রয়েছে। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, স্বৈরশাসক শেখ হাসিনার পতনে সংগঠিত ছাত্র জনতার গড়ে ওঠা ঐক্য আন্দোলনকে দমন করতে দেশ বিদেশে অবস্থান করা এক নম্বর থেকে বিশ নম্বর আসামি সারা দেশে গণহত্যার পরিকল্পনা করে। সেই মোতাবেক তারা কিশোরগঞ্জে যাতে কোনো আন্দোলন হতে না পারে সেজন্য একুশ থেকে চল্লিশ নম্বর আসামিদের নির্দেশ দেন। ওই নির্দেশ বাস্তবায়নের জন্য একুশ থেকে একশো চব্বিশ নম্বর আসামিরা শটগান, বন্দুক, পিস্তল, ককটেল, বোমা ও দেশীয় অস্ত্র এবং অর্থ সরবরাহ করে আন্দোলন দমাতে এবং গণহত্যার নির্দেশ দেন। গত বছরের চার অগস্ট দুপুর বারোটার দিকে জেলা শহরের স্টেশন রোড এলাকায় ছাত্র জনতার মিছিলে আসামিরা হামলা চালান। তারা আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি চালিয়ে মামলার বাদী সহ সাক্ষীদের আহত করেন। এছাড়া আসামিরা গ্রেনেড, ককটেল ও বোমা নিক্ষেপ করে এলাকায় ত্রাস সৃষ্টি করেন। পাঁচ অগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর জেলায় এ পর্যন্ত অর্ধশত মামলা হলেও এই প্রথম কোনো মামলায় সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদকে আসামি করা হয়েছে। মামলায় আবদুল হামিদ তিন নম্বর আসামি। কিশোরগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন বলেন, মামলাটি তদন্ত করে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। Desk report, Samakal.